নমস্কার, শুভ দুপুর, শুভ ভাইফোঁটা। ভাইফোঁটার সমস্ত ভাই বোনের বন্ধন অটুট থাক, এইটুকুই আমার প্রার্থনা। চলে এলাম আমি Amal Mitra ইউটিউব চ্যানেলে। এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্লিজ প্রত্যেককে অনুরোধ করি সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্য অবশ্যই করবে, কেমন? আচ্ছা, কী হয় ভাইফোঁটার দিন লোকে ভালো মন্দ খায়, নাই ভাই বোনের বাড়িতে যায়, না বোনের বাড়ি এই ভাইয়ের বাড়িতে বোন আসে। হ্যাঁ, মানে আনম্যারিড বোনেরা তো তার বাপের বাড়িতেই থাকে যতদিন না বিয়ে হয়, সে বাড়িতে দাদাকে ফোঁটা দেয় বা ভাইকে ফোঁটা দেয়। আর বিয়ে হওয়ার পরে বোনের বাড়িতে যায়, কোনোটাই আমার যখন হচ্ছে না, আমি ঘরেতেই আছি। হ্যাঁ, তখন বলছি আমার সবচেয়ে শ্রেষ্ঠ যেটাকে খুব ভালো খাই সেই খিচুড়িটাই আমি রাঁধতে বললাম। কেন আমার ছেলে গেছে তার বোনের কাছে ফোঁটা নিতে, তার ছেলে গেছে যখন তাহলে বৌমাও যাবে, আর বাচ্চাটা তো অবশ্যই যাবে, তাহলে কার ছ মাসের বাচ্চা কে আর রেখে যাবে? আছি আমরা দুজনে কর্তা গিন্নি। আমি বললাম যে যখন দুজনেই আছি ভাইফোঁটা উপলক্ষে তাহলে খিচুড়ি হয়ে যাক, খিচুড়িটাই পছন্দ করি।
হ্যাঁ, খিচুড়ি হয়ে যাক, খিচুড়ি হয়ে যাক।
এখন নতুন ফুলকপি, নতুন আলু, খুবই খেতে ভালো লাগবে খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি বিশেষ করে।
না, দেখলেই বুঝবে দুজনের খিচুড়ি একদম।
এই তো এটাই খিচুড়ি হয়েছে, আমি এটাই নিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ, এই যে
আমি আগে দু চারজনের নাম বলে নেই, তারপর আমি দেখিয়ে দেবো।
একদম দুজনের মতন টেস্ট।
হ্যাঁ, আবার বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্রত্যেককে বলি সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক হাইপ করবেন, কেমন?
একটু রেখে দেবো, ছেলে একটু খাবে।
দু চারজন নাম একটু বলি, যারা মেম্বার তাদের নাম তো প্রথমেই আমাকে বলতে হবে। শুভম ব্যানার্জি, ইউটিউব বাজার শিবানী, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, আমার অভিনব ভৌমিক, আর নো নেম বা বেবলেন বা মারিয়া যে নামে ডাকুন না কেন, ও আমার সিস্টার। এইবার যারা একদম লাস্টে আমার কাছে এসছেন, ফিরোজ ঢালি, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে ফিরোজ। লিলি, তুমি তো অনেকদিন ধরেই আছো, হ্যাঁ, কিন্তু আমি তোমার নামটা বুঝতে পারছিলাম না, যেমন পেজে গিয়ে দেখলাম তোমার ডাক নামটা লিলি, বোধহয় লিলি লেখা আছে। আর মিস্টার অয়ন, আর পুষ্পিতা রাহা, আর দৃষ্টি যাদব, শিখা ঘোষ। শিখা ঘোষ নিজেরও একটা সুন্দর চ্যানেল আছে, অনিরুদ্ধ সিট, আর রুমার একটা চ্যানেল আছে, রুমা স্পেশাল রান্নাঘর। এইবার আসি আমার খুব একদম আমার সঙ্গে যারা সবসময় লড়াই করে, প্রথম যারা লড়াই করে প্রথম নামটা হচ্ছে করতেই হবে জিৎ। আমার সঙ্গে রীতিমতো লড়াই করে জিৎ। আকাশ মণ্ডল, যদিও আকাশ দুদিন কিন্তু নেই, ও গেছে অন্য অন্য মানে রাজ্যের মধ্যে অন্য স্টেট, অন্য জায়গায় গেছে, অন্য ডিস্ট্রিক্টে বোধহয় ফোঁটা টোটা নিতে। আর আছে আমার অঞ্জলি আছে, পৃথা চক্রবর্তী আছে, আর ঋত্বিকা আছে।
আর ডল মণ্ডল আছে, আর আছে নীতি বা থোর অ্যান্ড মোম, ও ইন্দোর থেকে প্রতি সময় থাকে। অর্পিতা গোস্বামী আমার সঙ্গে একদম প্রথম থেকেই থাকে। যাই হোক, এই জন্যই নাম কটা বলে নিলাম। এইবার যাদের নাম করছি, বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু, এরা আমি যখন থেকে চ্যানেলে এসছি, লাইভে এসছি, তখন থেকেই আমার সঙ্গে আছে। বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু, তিলোত্তমা রায়, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, মানে এরা যার প্রথম থেকে আমি যখন লাইভে আছি তখন থেকে এরা আসে আর কি। আর অভিনব ভৌমিক তো আছেই একদম ফার্স্টের থেকে, শুভম ব্যানার্জি, অভিনব ভৌমিক এরা প্রথম দিক থেকেই আছে। আর এদিকে পৌলমী দেব, আকাশ সর্দার, আকাশ, অঙ্কুশ চ্যাটার্জি, পর্ণভ মণ্ডল, অয়ন, অভয় পাল, সৌগত, পিউ দাস, পিউ চক্রবর্তী, অতীন রায়, কোথায় আছে একটু প্লিজ একটু বলো, তোমাকে অনেক দিন ধরে খুঁজে পাচ্ছি না। আমাদের মেয়ে আছে সোমা রায় দুর্গাপুরে, সোমা রায় আর কি। অর্চিতা বল্লভ, কবিতা দেবনাথ খুব সম্ভব আসাম থেকে, শেখর ভট্টাচার্য আসাম থেকে, অনেকেই দেখি আসাম ত্রিপুরা থেকে আমার এখানে আসে। যেমন শেখর, ওর নাম কি বেশ নামটা ভুলতে মনে করতে পারছি না, সেও ঋদ্ধিমান ভট্টাচার্য নাকি একটা নাম, সুন্দর নামটা তার, সেও ত্রিপুরার থেকে আসে। কালকে একজন কে বলছিল আমার বাড়ি ত্রিপুরা দাদু অনেকবার বলেছি তুমি তো খেয়াল রাখতে পারো না। বিবেকানন্দ ব্লগিং, তুফান কনক, শ্রীপর্ণা ব্যানার্জি, আনিস শেখ আশিক, বিশ্বজিৎ সরকার, আর কণিকা, আঁখি, অঙ্কন, মৌমিতা মাইতি, এই মোটামুটি কিয়া পারভিন নুসরত, সুজিত বর্মন, মাহিম দেবার্ঘ বোস, খুব ভালো ছেলে দেবার্ঘ, জেসমিন, বিদীপ্তা গোস্বামী, বিদীপ্তা গোস্বামী, শ্রীতমা, শেখর ভট্টাচার্য, রাজস্থানী বেঙ্গলি দিদি খুব আসে, সুচরিতা বিশ্বাস, চন্দ্রানী ঘোষ, গরিমার অজানা কথা, Sathi Dutta, Sumanta Kabiraj, Deep four four double zero, Aniruddha seat. মোটামুটি সবাইয়ের নাম করলাম। নোনেম কেমন আছে একটু বলো, আমার সিস্টার, সবাই একটু বলো কি কেমন আছো, সবাই ভাইফোঁটাটা কেমন, ভাইফোঁটা সবাই কেমন কাটলো।
চামচটাকে চামচটাকে আগে ইয়েতে রাখো। হ্যাঁ,
এইবার দেখো আমার খিচুড়ি খাওয়া, এইবার খিচুড়ি খাই। আর কেন খেতে খেতে কথা বললে অনেকে অসন্তোষ রেগে যায় এবং তাদের রাগটা খুব যুক্তিসঙ্গত।
একটু নেড়ে নাও, পুরোটা নেড়ে নাও, ঘি ফি দেওয়া আছে তো, ও হবে না।
ও বাবা রে, নেড়ে নেবো কি, এ নাড়া অসুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওইভাবেই নাও।
নেবো, দিতে পারি।
হুম হুম।
গোবিন্দভোগ চালের খিচুড়ি, বুঝেছেন? একটু যদি ভালো জাতের ঘি পড়ে আর খি আর একটু পাঁপড় ভাজা, ভালো চাটনি, এটা চাটনি ফাটনি করে না, বুঝেছেন? দুজনের জন্য বললো কী চাটনি করবো, তখন তো খাবে না।
সকাল থেকে নাতিকে ফোঁটা দেবো ফোঁটা দেবো, স্নান করে এই করে এইবার নাতির ঘুম পেয়েছে।
অবশ্যই ওটা আমাদের বিশেষ দিন, নাতি নাতি, ওর সঙ্গে কোনো মানে কথা হবে না।
হ্যাঁ, এইসব নিয়ে এই করবো না আমি ইয়ে রান্না।
নাতিকে জীবনের প্রথম ফোঁটা ঠাকমা দেবে,
একটু মশলাটা, হ্যাঁ সত্যি কথা, মশলাটা একটু নাড়িয়ে নাও। উফ, এতবার বলছি।
প্রথম ফোঁটাটা ঠাম্মা তার নাতিকে দেবে।
হ্যাঁ, দাদুই মনে করিয়ে দিয়েছে।
আমি মনে করে দিলাম, আনন্দই আলাদা।
আসলে না, ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা যেহেতু
আজকে আছে এই যে খিচুড়ি আছে, এই পাঁপড় ভাজা আছে, আর একটু মিষ্টি আছে। তবে হ্যাঁ, আমি কিন্তু সবাইকেই বলছি, আমার সুগার নেই, তা সত্ত্বেও কিন্তু এত মিষ্টি আমি খাবো না, হয়তো একটা খাবো।
না না, একটা খাব, একটা খাব।
হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করে তো মিষ্টি দেখে সুগার, আমার সুগার প্রেশার কিচ্ছু নেই।
হ্যাঁ, বলতে আগে বলতে হবে না, নেই নেই, ঠিক আছে।
না না, অনেকেই বলে তো, সেই জন্য বলে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুজনের জন্য খিচুড়ি করা বুঝতে পারি মানে অনেক সমস্যা।
আচ্ছা, দুটো লোক, দুটো লোকের জন্য মাছ কেনাও জ্বালা, দুটো লোকের জন্য রান্না করাও জ্বালা। আমি তাই ভাবি যে যারা দুটো লোক থাকে তাদের কত অসুবিধা হয়, তারা ভালো মন্দ খেতেও পায় না, মানে ইচ্ছে থাকলেও উপায় নেই, দুজনের জন্য কোনো ভালো রান্না হয় না।
আলু নাও, আলু রয়েছে তো।
হুম,
তা দুজনের জন্য খিচুড়িটা কেমন খাচ্ছ সেটা বল। আলু আছে।
ভালো, খুব ভালো হয়েছে, একদম সিরিয়াস কথা, সত্যি খুব ভালো হয়েছে।
আজকে একটু স্বাদ, স্বাদের মধ্যে আজকে একটু মিষ্টি দিতে পেরেছি।
অভিনব ভৌমিক, খুব দুর্দান্ত খিচুড়ি।
হ্যাঁ, ও আমি মনে মনে ভাবছিলাম কিন্তু
আমার ওই ভাইপোটি আসামে থাকে, ও খিচুড়ি খুব ভালোবাসে।
খুব খিচুড়ি ওর
আর ও হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গেছে জীবনে, খুব প্যাথেটিক, হঠাৎ ওর বাবা ওকে ছেড়ে চলে গেছে।
খিচুড়ি দে, খিচুড়ি করলে অভিনবের কথা মনে করি আমি। আমি মনে মনে ভাবছিলাম সেটা যে বলবো, এ তুমি বললে তাই আমার মনে মনেই হচ্ছিলো যে অভিনবকে বলতাম যে অভিনব এই যে তোমার জেঠু আজকে খিচুড়ি খাচ্ছে ভাই ফোটায়। পাঁপড় আছে।
ও বলে যে যেটু আগে বলতো, যেটু যদি কোনো দিন যাই আমাকে খিচুড়ি খাওয়াবেন আমি খুব সন্তুষ্ট হব, আমাকে আর কিছু লাগবে না, আমি খিচুড়ি খুব ভালোবাসি।
হ্যাঁ, জেঠু যেমন ভালোবাসে, জেঠুর ভাইপোও ভালোবাসে, অভিনবও খুব ভালোবাসে। কি খিচুড়ি করলে আমার খুব অভিনবর কথা মনে পড়ে। এই যে আমি ক্যামেরা করছি মনে মনে ভাবছিলাম যে একটু অভিনবর কথা বলবে যে অভিনব এই দেখো আমি আজকে খিচুড়ি করেছি।
তো আমি হয় কি, আমি কিন্তু চট করে কারোকে ভুলি না, এই একটা এ আছে স্মৃতিশক্তি।
না, এত ভালোবাসা পাই, এই সবার থেকে পাচ্ছি।
কেন সত্যি সত্যি আমাকে যেভাবে অঞ্জলি বলে দাদু খাওয়ার সময় কথা বলবেন না, আমি কিন্তু রেগে যাচ্ছি। আমার খুব ভালো লাগে অঞ্জলি, আমি সত্যি কথা বলছি।
হ্যাঁ,
আমার পিতা কীভাবে কী সুন্দর বলে, ঋত্বিকা কীভাবে বলে যে বয়স্ক মানুষটা বসে তোমাদের জন্য, আমাদের জন্য বসে আছে আমাদের, না তোমরা একটু লাইক করতে পারছেন না।
তাই তো, কত নিজের না ভাবলে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নয় হয়ে গেছে। হ্যাঁ, তুমি খাও।
হুম, ঠিক আছে, আমি খেতে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
সবাই একটু লাইক সাবস্ক্রাইব আর হাইপটা করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।